দেশ জুড়ে আজ পালন করা হচ্ছে খুশির ঈদ। এই আবহে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি শুভেচ্ছা জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তেমনি ঈদের শুভেচ্ছা জানালেন বিশিষ্ট সমাজসেবী এম ডি জুলকার আলী। সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করে রাখেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ এম ডি জুলকার আলী। আমফান হোক কিংবা লকডাউন, যে কোনো সমস্যায় সাধারণ মানুষের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তিনি। পবিত্র ঈদ উপলক্ষে এলাকার সকলকে শুভেচ্ছা জানাতে দেখা গেল তাকে। জজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে তিনি শুভেচ্ছা জানান সকলকে।
প্রথম থেকে তো আপনার সবাই দর্শককে আর চ্যানেল টেনকে আমাদের জজবা ওয়েলফেয়ার তরফ থেকে আর দেশের সমস্ত মানুষ তরফ থেকে, আমার তরফ থেকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ভালোবাসা, ঈদ মুবারক। দেখুন, আমরা পুরো ভারতবর্ষ থেকে পশ্চিমবাংলা অনেক সেফ আছি, অনেক ঠিকঠাক আছি। যে আপনি দেখবেন যেখানে যেখানে বিজেপি সরকার আছে সব জায়গা কী হচ্ছে না হচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রী সব ধর্ম সবাই মানুষকে সঙ্গে নিয়ে চলেন, এইটাই তো আমাদের মুখ্যমন্ত্রীর বার্তা। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় অভিষেক ব্যানার্জিজি শিখিয়েছেন মানুষের পাশে দাঁড়াও, মানুষের কাজে দাঁড়াও, এটাই তো মানুষের কাজ। মানুষদের থেকে সেবা থেকে কোনো ভালো কাজ না। আমরা এই ঈদ উপলক্ষে সবাইকে বলবো যে মিলেমিশে ঈদ করুন। আর আমরা সব পশ্চিমবাংলা যেভাবে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান মিলেমিশে থাকি, আমরা আগামী দিনে এরমই মিলেমিশে থাকবো।
Bureau report, channel ten.